বোধিসত্ত্ব চিত্র ভাস্কর্য ও হস্তকলা শিক্ষা প্রতিষ্ঠান। আজ এই শিক্ষা প্রতিষ্ঠানে যে চিত্র ভাস্কর্য ছাত্রছাত্রীরা করেছে তারই প্রদর্শন, এক্সিবিশন, তারই কিছু আমরা ভিডিও তুলে ধরার চেষ্টা করছি এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই ভাস্কর্য চিত্রকলা অনুষ্ঠিত হয়, তারই কিছু আমরা ভিডিও তুলে ধরলাম।
ডান্স পারফরমেন্স দেখবো। প্রথমেই আসছে সোলো পারফরমেন্স নিয়ে অদ্রিকা সর্দার। অদ্রিকা আসছে, আমাদের অজিতদার মেয়ে, ডটার অফ অজিত সর্দার। ওরে বাবরে, বেস্ট অফ লাক অদ্রিকা। অদ্রিকা কালকেও ভীষণ সুন্দর ডান্স পারফরমেন্স করেছিল আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে। চলো এবার অদ্রিকার আমরা সোলো পারফরমেন্স দেখি।